হে গেমার, কি অবস্থা সকলের? সবাই আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। গাইস, আজকে আমরা খেলতে চলেছি পৃথিবীর সবচেয়ে ভয়ংকর গেম Level Davil. কেন এই গেমটাকে পৃথিবীর সবচেয়ে ভয়ংকর গেম বললাম সেটা হচ্ছে গেম গাইস, এই গেমটা আজ পর্যন্ত যারা খেলতে গিয়েছে তারাই জানে যে গেমটা আসলে কি রকম। তোমরা বিশ্বাস না হয় একবার গেমটা খেলে দেখো। হ্যাঁ, তো বেশি ব্যাক ব্যাক না করে চলো গেমটা খেলা শুরু করি। Let's go. So guys, finally কিন্তু আমরা গেমটা স্টার্ট করে দিয়েছি। দেখো আমরা কি কি বিপদে পড়ে কি বিপদে পড়বো না বা এটাতে আরে ভাই আর খানটুকখানি হলে পড়ে যেতাম। তো গাইস, প্রথম রাউন্ডটা আমরা জিতছি অ্যান্ড দ্বিতীয় লেভেলে এটা কি ভাই, দেখে মনে হয় কত সুন্দর একটা গেম, কিন্তু মানে পথে পথে বিপদ। কিন্তু আমরা তৃতীয় রাউন্ড মানে তিনটা রাউন্ড পারছি আর কি। এটা কি ভাই গাড়ির মতন, মানে একটু এগিয়ে গেলে এরকম হয়। আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করে দেখি একটু সেফটি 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 ইয়ে ভাই উঠে গেছে ভাই, কত কষ্ট করে ওঠার। এটা এটা মানে কি বলবো বুঝছো, এটা কোনো কথা, মানে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আরে ভাই উঠুক উঠুক ভাই এখানে এখানে কষ্ট করে পারছি। অ্যান্ড এই লেভেলটা পারলে আমাদের হয়তো আর একটা রাউন্ড নিয়ে যাবে। এখান থেকে বক্সগুলো আরে মানে ভাই কি বলবো বুঝছো, কি আর বলবো ভাই ভাই। সো গাইস, আমরা প্রথম রাউন্ডটা পারছি অ্যান্ড দ্বিতীয় একটা লেভেলে চলে আসি, যে লেভেলে এখানে আমাদের নামতে হবে অ্যান্ড এখান থেকে আমাদের জাম্প করতে হবে অ্যান্ড এখান থেকে আমাদের জাম্প করতে হবে। এই বেলুনের মতো ফেটে গেছে ভাই, এটা কোনো বিষয় না। তো আমরা আবার নামলাম অ্যান্ড আমরা আবার জাম্প করলাম অ্যান্ড এটা যেহেতু আমরা জানি কি করতে হবে, কোনো সমস্যা নেই। আবার নামলাম অ্যান্ড আবার লাফ দিলাম অ্যান্ড আবার রে বাবা রে, এটা কোনো কথা নাকি? আচ্ছা আমরা আবার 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 ধীরে ধীরে, ভাই এটা কোনো কথা। আচ্ছা আমরা আবার স্টার্ট করব অ্যান্ড প্রথম জাম্প, প্রথম জাম্প, দ্বিতীয় জাম্প, ধীরে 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 এখন তো গাইস এই রাউন্ডটা আমরা জিতে গেছি অ্যান্ড আর একটা না। আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের ওই রকমই দেওয়া হয়েছে অ্যান্ড এখানে কোনো বিপদ আছে না, অ্যান্ড এটা কোনো কথা। আচ্ছা ঠিক আছে, আমরা আবার শুরু করলাম অ্যান্ড এটা পারছি, এটা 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 ও এটা মুখ যায় না, এই ভাই শেষে আর একটু গেলেই হয়ে যেত। আচ্ছা আমরা আবার শুরু করি অ্যান্ড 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 সামনে সামনে, কি বলবো ভাই, বিশেষ করে আসলে রাগ ধরে, মানে কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, আমরা আবার শুরু করলাম, দেখা যাক এবার ধীরে ধীরে যাই, যেহেতু আমি বাবারে মানে কি বলবো মানে আচ্ছা এটা কোনো কথা না। ঠিক আছে, আমরা আবার যাই দেখি, এবার ধীরে ধীরে যাই, কারণ আমরা যেহেতু জানি যে কিভাবে গেলে কি হবে। কিন্তু ফাটে ফাটি বাবারে বেলুনের মতন ফাটাই দিতেছে, এটা কোনো কথা। আমাদের কি এরা কি মানুষ মনে করতেছে না নাকি বুঝতেছি না। আচ্ছা ধীরে ধীরে, হ্যাঁ এবার পারছি। এখানে আমরা আর একটা লেভেল। আচ্ছা এখানে ফাঁকা, কিন্তু এইখানে এই ভাই এটাকে একটা ট্যাপ ছিল ভাই, এটা কোনো কথা। আচ্ছা এমন নামলে ঝামেলা এমন, আচ্ছা আমরা এমন নেবে দেখি একবার। ও এটা সরে যায়, এটা কোনো কথা, মানে সরে যাওয়ার সাথে সাথে আর একটা চলে আসে। না ঠিক আছে, আমরা নামলাম and এখানে জাম জাম, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ আমরা এই রাউন্ডটা করছি। আর একটা রাউন্ড হয়েছে না, এটা কি সিঁড়ি? সিঁড়ি, আচ্ছা আচ্ছা, সিঁড়ির কোনো বিপদ নাই তো? হ্যাঁ ধীরে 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 আমরা যাই, দেখি কোনো বিপদ আছে কি না। ধীরে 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 ধীরে, আরে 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 এমুর থেকে আসতেছে ভাই, এরকম কথা। আচ্ছা এখানে আর একটা, এটা তো সহজ লেভেল দেখতেছি, কিন্তু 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 আছে, এটা কিন্তু কথা। দেখায় দেখায়, আরে রে দৌড় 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 দৌড়, একদম গুড়া করে দিতেছে ভাই। ঠিক আছে আমরা ধীরে ধীরে যাই, কারণ ও আসলে আমরা ওই খাদ হইতে যাবো না। এখানে একটা খাত আছে, আসে না কে? আসতেছে আসতেছে আসতে, দৌড়ে দৌড়ে দৌড়ে। হ্যাঁ এবার হয়তো বিপদ কি আছে? আচ্ছা নাই, মানে একবারই আসে হয়তো। এবার পিছন থেকে আসে। আচ্ছা এখন আমাদের তৃতীয় একটা লেভেল আছে, যেটা 3 নম্বরের একটা লেভেল। সো গাইস আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো, এবং তোমরা গেমটি খেলতে ভুলো না। গেমটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা।